ভগবতী শ্রী সূর্যায় নমো নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মন্ত্রটা বলবি।
সৃষ্টি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং দুর্গা ওই নমো নমঃ।
ওকে দিয়ে দে, রেখে দে পাশে, ফুলের ওখানে রেখে দে।
এতে গন্ধপুষ্পে ওং দুর্গা ওই নমঃ। ওং ধিয় সরস্বতী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সরস্বতী।
ওই ওই বাজা বাজা বাজা।
বাবার হ্যাঁ, আজকে আসলে ডিউটি মঙ্গলবার তো, ওই জন্য কালকে মানে সন্ধ্যাবেলা সব থাকবে।
ও এতক্ষণ ভুল দিক দিয়ে বাজাচ্ছি। হ্যাঁ আমিও না।
হ্যাঁ, নয়ন সরসী তুমি ভুলেছ আমায়, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, বেদনার কলি তুমি যাও ভালোবেসে মধু ফুল ফোটানোর ছলে, দুজনে দুজনে দুজনে।
চিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো বলছে। তবু এইখানে আছে অবনীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায়, দেওয়াল ধরে বেড়ে ওঠে মধ্যরাত তোমার ছায়ায়, জমে সে ভয় আলোকে ফিরে নেয় আমার অবাক।
সাহস করে যাবো আজকে ফেরার সময়, যা হাওয়াটা দিয়েছো ওটা নিয়ে যখন আর ফুল কামাই যাবে শুধু শুধু অতটা বাচ্চা ঘরে বসতে পাঁচজন বাচ্চা যাবে, জিনিসটা একদমই মানে।
তুমি কত টাকা?
ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়, জীবন পরে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়, জীবন
পরে ধুলোতে হারিয়ে সঞ্চয়, যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, হৃদয় ভাঙে তা মানি না, যার উষ্ণ আছে মেঘলা বাতাসে তবু সে দূরে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন জানি না কেন জানি না, জানি না।
তুলে নে। আরে যতগুলো পোস্ট ততগুলো পেন নিতেই হবে, পরে তুই বিক্রি করে দিবি সেটা তোর ব্যাপার। চলো নেক্সট।
ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটা?
নালন্দা।
না।
রাইট, অভিজিৎ। ক্যালকাটা ইউনিভার্সিটি।
জোরে হাততালি।
আরে ওটাই তো বাসটা দিচ্ছে আমাকে।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, অপশন দেবো।
হ্যাঁ।
গুলো নিজের মধ্যে।
হ্যাঁ, কেউ বলবে না, দুজন বলবে খালি।
শঙ্কর, অনিলা দেবী না অমিয়া দেবী? শঙ্কর, অনিলা দেবী না অমিয়া দেবী?
বল না, বল। বল না, এ বলবে।
অনিলা দেবী।
হ্যাঁ।
আমাকে তুই বাস ঠিক করছিস কেন? হ্যাঁ।
Right answer.
জোরে হাততালি।
নতুন জায়গা তো, ওই জন্য।
নতুন জায়গা নয় ভাই, দুবার তো বুঝে এসেছিলাম আমি।
ওই জন্য বলছি কালকে।
এবার এবার শার্লক হোমসের ঠিকানা পুরোটা বলতে হবে, পুরোটা বলতে হবে।
পারবো কিন্তু একটু।
না, ও ও ওসব হবে না, ওসব হবে না, কনসালটেন্সি কনসাল্ট করা যাবে না এখানে।
না না, একজন।
তুই পারবি বল।
বল।
Two twenty one B Baker Street.
হ্যাঁ, হাততালি। ধর।
ধরা পড়লে মাইনেটা কম কাটবে।
এক বাক্স ফিরিয়ে নিয়ে চলে যাবো। কালো।
কালো।
রাইট।
দিয়া। ও পেন নেবে না, ওর পেনটা আমি নিচ্ছি। ও পেন নেবে না।
ঠিক আছে।
এ নাও। আমি নেবো না, আমার অফিসে প্রচুর রয়েছে।
জিটি রোড কে নির্মাণ করেছিল? গুড। রাইট অ্যান্সার। কোনটা?
তুলে না না।
বললে বলো।
কি বলছে?
ভুটান।
না।
কোনটা?
নেপাল।
বাকি পেনগুলো আমাকে দিবি।
তুমি পেন নিয়ে কি করবে?
খুন্তি ছেড়ে পেন দিয়ে শুরু করবে।
না, আমাকে তো সব মানে রান্নার আইটেম
দুটো জায়গা একই নাম, মানে এটা নিয়ে খুব মানে মাঝখানে লড়াই হয়েছিল ব্যাপারটা।
রোহিণী ভুল বলছিস তুই।
আন্দামান নয়।
লাক্ষাদ্বীপ।
নয়। না।
নবদ্বীপ।
কাছাকাছি আছিস।
পারাদ্বীপ। পারাদ্বীপ।
কাকদ্বীপ। চেষ্টা করা যাচ্ছে না আমাদের থেকে।
লাক্ষাদ্বীপের সাথে কাছে আর কি আছে?
হয়েছিল মাঝখানে।
গোয়া।
না না, ওই যে
মালদ্বীপ।
আরেকবার উত্তরটা, ভিডিও করা হয়নি। হ্যাঁ, পেন তুলে নাও।
Thank you.
চলো।
সবাই বালি, সবাই বালি, সবাই বালি।
চলো।
কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই?
এ, এটা আমি জানি।
এঁকে বেঁকে চলে।
সাপ।
নো।
গিরগিটি।
নো।
টিকটিকি।
কি বললি? গুড।
তোর আর পেন লাগবে? ওর এক বছর, ওকে দু বছর পেন কিনতে হবে না।
আচ্ছা শোন, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম?
হ্যাঁ।
চুপচাপ একদম। শ্রীমা, নীলকণ্ঠ না নীললোহিত?
এ বলবে, এ বলবে।
গুড।
ও অপশন দেওয়ার আগেই আমাকে বলছে, বলে দে, বলে দে।
পেন নাও, পেন নাও।
তোরগুলো আর এইগুলো মিলিয়ে একটা দোকান খুলে ফেলবো, পেনের দোকান আর চাইনের দোকান।
চলো নেক্সট।
কি হয়েছে এদের আবার?
শঙ্কর ধ্বনি বাজাচ্ছে ওরা।
ডুরান্ড কাপ কবে শুরু হয়েছিল?
অপশন দেবে না দিলে কেউ পারবে?
আবার কোন কনসাল্ট করা যাবে না, এই কোনো কনসাল্ট হবে না, কোনো অপশন নেই, এইগুলো কোনো অপশন দেওয়া যাবে না।
মাইনাস করবো।
মালা এনেছে দিদি, মালা এনেছে।
কি? হ্যাঁ।
Eighteen eighty four, eighteen eighty six আর এইটিন এইটটি এইট।
টু হান্ড্রেড হোক।